এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে busiest highway. 16টা লেন বা তার চেয়ে বেশি লেন আছে দুই পাশে। নর্থ আমেরিকার মধ্যে সবচেয়ে চওড়া highway. 4 লাখ মানুষ না, 4 লাখ গাড়ি। আমি এখন যে হাইওয়েতে আছি এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে busiest highway. এটা হচ্ছে highway 401, যেটা হচ্ছে ক্যানাডার অন্টারিও প্রভিন্সে অবস্থিত, স্পেসিফিক্যালি টরন্টোতে। এবং এখন হচ্ছে আমরা মিসিসাগা পোর্শনে আছি এবং এই হাইওয়েটার হচ্ছে রেনফোর্ড drive থেকে শুরু করে সামনে যে জায়গাটা হচ্ছে 427 পর্যন্ত যে হাইওয়েটা, এই পোর্শনটা হচ্ছে সবচেয়ে busiest ইন the world. এবং যদি আমি এই হাইওয়ের যে চওড়াটা যদি বলি, এটা কতটুকু চওড়া, এবং এটা হচ্ছে নর্থ আমেরিকার মধ্যে সবচেয়ে চওড়া highway. এখানে যদি আমি দুই পাশে দেখি, 16টা লেন বা তার চেয়ে বেশি লেন আছে দুই পাশে। সো আমাদের এই সেকশনটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে 4টা লেন, ওই পাশে 4টা, এরপরে আরো লেন, এবং ওই পাশে হচ্ছে সেম সর্ট অফ লেন্স আছে। এবং এইটা এত বিজি কারণ হচ্ছে যে এটা সাউদার্ন অন্টারিওকে কানেক্ট করে এক পাশ থেকে আরেক পাশ, ইস্ট এবং ওয়েস্ট। এবং এই highway ধরে হচ্ছে মানুষজন হচ্ছে টরন্টো বা টরন্টোর আশেপাশের এরিয়া থেকে কেবেক পর্যন্ত যেতে পারে বা কেবেকের কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এই কারণে এই হাইওয়েতে প্রেশার অনেক বেশি। highway 401 হচ্ছে এত বেশি বিজি, প্রতিদিন 4 লাখেরও উপরে ভেহিকেল হচ্ছে এই highway 401-এ ট্রাভেল করে। এবং এই 401-এর যে লেন্থ প্রায় 1000 কিলোমিটার কাছাকাছি, এটা এনাফ বড়। এবং জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, 4 lakh মানুষ না, 4 লাখ গাড়ি, that means much more people actually travels through this highway every day. And এই কারণে এই হাইওয়েটা প্রায় অনেক বেশি বিজি থাকে, অনেক বেশি ট্রাফিক থাকে। So people needs to like plan ahead of time if they are using this highway for long time. যেহেতু টরন্টোর একবারে মাঝ বরাবর দিয়ে এই হাইওয়েটা যায়, তো এই কারণে হচ্ছে যদি কোনো ক্র্যাশ হয় বা কোনো ট্রাফিক অ্যাক্সিডেন্ট থাকে, তাহলে কিন্তু ওই দিন ট্রাভেল করতে অনেক বেশি সময় লাগে। So thank you for watching.